গুড মর্নিং সকলকে, নতুন একটা ব্লগে স্বাগত জানাই। সমস্ত সকালবেলার দিকে যেগুলো মানে রোজকার ডিউটি থাকে সেইটা শেষ করে ভাতটা বসিয়ে চা নিয়ে বসেছি। চাটা খেয়ে ব্রেকফাস্ট রেডি করব। আজকে শিডিউল বলে দিচ্ছি তোমাদের, ঠিক আছে? ব্রেকফাস্ট করে তারপরে রান্না করব, করে তারপরে ঠাকুর দেবো, দিয়ে তারপর এবেলার মতো খাওয়া দাওয়া করে আমার ছুটি হবে। তবে কি বলতো, শরীরটা কিন্তু ফিট থাকে জানো তো, মানে বেশ ঝরঝরে একটা ভাব থাকে। সারাদিন কাজকর্মের মধ্যে থাকলে না মনটাও ভালো থাকে। দেখবে যত তুমি চুপচাপ বসে থাকবে, অলস থাকবে, মানে অলস মানে কি কাজ থাকবে না এরকম, তত দেখবে নানা রকম দুশ্চিন্তা ভেতরে কাজ করবে বা খারাপ চিন্তা, কুচিন্তা, যেটাকে বলে নেগেটিভিটি, সেইটা দূর হয়ে যায়। ক্লান্ত তো, ক্লান্ত হয়ে শুয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে। অনেকদিন ধরেই তোমরা বলছো যে দিদি আগের ব্লগগুলো মিস করছি, আগের ব্লগ কেন দিচ্ছ না, ওইরকম হলে ভালো হতো। আমি বলেইছিলাম যে আমি ব্লগও করব, মাঝে সাঝে ব্লগ করবো রেগুলার। এখন আর পারছি না, এতগুলো বছর ধরে তো টানা করলাম বলো আর কত। তো সেই জন্য একটু চেঞ্জ করতে ইচ্ছে করে, নিজেরও ভালো লাগে না। তোমাদেরও দেখবে একঘেয়ে এই ঘটনাগুলো দেখতে দেখতে না বা একই মুখস্থ হয়ে যাবে যে ও দিদি এরপর এই করবে, এরপর এই করবে। অনেকদিন পর যখন একটা বাড়িতে আত্মীয় অনেকদিন পর আসে ভালো লাগে, রেগুলার যে আসে তার থেকে অনেকদিন পর যে আসে তার প্রতি টানটা বেশি থাকে, তাই না আমাদের? তো সেই জন্য আর কি একটু ঘুরিয়ে ফিরিয়ে তোমাদেরও স্বাদ বদলালো, আমারও একটু ভালো লাগছে। আজ এখানে যাচ্ছি, কাল সেখানে যাচ্ছি, পরশু ওটা খাচ্ছি। রেস্টুরেন্ট খাওয়াটা বড় কথা নয়, রেস্টুরেন্টের খবরটা বড় কথা, আমাদের ইনফরমেশন দেওয়াটা কাজ। এবার খাওয়াটা তো অবশ্যই তার সঙ্গে এসে যায়, যে সেটা কীরকম খেতে, কি বৃত্তান্ত, টেস্ট কীরম, দাম কীরম, সে ব্যাপারগুলো তো আসবেই। আর ঘুরতে যাওয়া সেটাও সকলেরই ভালো লাগে, কোথায় যাওয়া যায়, সেখানকার হোটেল কি আছে, তার রুম রেট কি আছে, সমস্ত কিছু দেখ, দর্শনীয় স্থান কি আছে, এই টোটালটা আমরা আমারও জানা হচ্ছে, তোমাদেরও জানা হচ্ছে, সঙ্গে আবার দৈনন্দিন ব্লগও থাকবে। এই আর কি, আর কিছুই না। আজকে গল্পের চান্স পেয়েছি বুঝলে তো, আর গল্প করলে হবে না, রোজকার মতো দৌড়ে কাজটা করে ফেলতে হবে। এ কদিন আমার বেশ তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যেত, গল্প করার লোক নেই তো, নিজের মনে কাজ করে যাচ্ছি তো।
সকালবেলা ব্রেকফাস্ট রেডি করে এই যে টেবিলটায় বসি চারজনে মিলে, দারুণ মজা হয়, প্রচুর গল্পগুজব হয়। আর GOJA এদিক ওদিক ছোটাছুটি করে, দেখতেও বেশ ভালো লাগে আর মজা লাগে, ওকে নিয়েও হাসি হাসি হয় আর কি। তারপরে সারাদিনের একটা প্ল্যান প্রোগ্রাম তো হয়ই, খুনসুটিও হয়, মার পেছনে CHANDAN লাগতেই থাকে। কাজকর্ম কমপ্লিট করেছি, করে এবার স্নানে যাব, স্নান করে ঠাকুর দিয়ে তারপরে মাছের ঝোলটা শুধু রইলো করবো, কারণ সাড়ে তিনটার আগে তো ও খায় না, ফলে আমার ও কেন আমরা কেউই খাই না, ফলে আমার ততক্ষণে হয়ে যাবে গজার খাওয়া কমপ্লিট। দেখাচ্ছি সবাইকে, কিন্তু তার আগে বলি যে আমার দুঃখের কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, এতদিন তো করতে পারিনি, আজকে একটু করি। এই যে আমার পতিদেব, দেখিয়ে নি একবার, এই যে আমার পতিদেব কি বলছে সেটা তোমাদের বলি।
কি
ওর স্ট্যান্ডে ক্যামেরাটা লাগানো ছিল, ঠিক আছে, লম্বা স্ট্যান্ডে ফেসবুক করেছে। এবার ওখান থেকে বলবো না আমার দুঃখের কথা, ওরা জানুক, সবাই জানুক, সবাই দেখুক, ভানু বন্দ্যোপাধ্যায়ের
এসব কথা বলতে হয়? হুম হুম। এই জন্য আমি ডেইলি VLOG পছন্দ করি না। এই যে হাড়ির খবরটা তুমি প্রচার করো,
শুক্লা বন্দ্যোপাধ্যায়ের ডায়লগ, সবাই দেখুক সবাই জানুক। এবার কি হয়েছে, ওই স্ট্যান্ড থেকে আমি খুলে এই স্ট্যান্ডে ক্যামেরাটা লাগিয়ে শুরু করতে যাচ্ছি, বলছি কি উমা তুমি তো স্মার্ট হয়ে গেছো, মানেটা কি? আমি যদি স্মার্ট নাই থাকতাম তুমি আমাকে ইটিভিতে থাকাকালীন পছন্দ কি করে করলে,
ভুল কিছু বলিনি, ওই একটাই ভুল আমার জীবনে।
তাই নাকি?
হুম।
আচ্ছা, তার মানে ভাবো যে কি লেভেলের অসম্মানিত আমি সকাল থেকে রাত অবধি হই। আমি যদি ক্যাবলা,
সত্যি কথা বললে যদি অসম্মানিত হও তাহলে আর কি বলবো?
সত্যি কথাটা তখন মনে ছিল না বলো তো, তাহলে তো আমার বেঁচে যেতাম, আমি বিয়ে শাদী করতাম না, ভালো থাকতাম।
হুম হুম হুম। সেই আমিও।
কে বলেছিল বলো?
হুম, পোড়া কপাল।
পোড়াবাসি শুনলে মোনার থাকে না, ঘরে থাকে না। আমার অবস্থা হয়েছিল তাই, আমি পোড়াবাসি শুনে পোড়া পোড়াবাসির টানে বেরিয়ে পড়ে আমার কপালটা পুড়িয়ে ফেললাম। যাই হোক, আমার ছেলেকে তোমাদের একটু দেখিয়ে দিই, অনেকদিন তোমরা দেখো না। এবারে এর অবস্থা দেখো, এর কি দুস্থ অবস্থা, খাটের নিচে, বাথরুমের সামনে, ওদিকে ঘরে এসি চলছে, দরজা হাট করে খোলা, কারণ তাকে বাইরের দিকটাও লক্ষ্য রাখতে হবে।
সব কিছু নজরে রাখতে হবে। এইখানে বসে শুয়ে লম্বা হয়ে শুয়ে আছে। ও খাটটা ওর জন্য বড় কিনলাম, অথচ খাটে ওর শোয়ার জায়গা নেই। দেখছো, দেখো দেখো। আর তোমাদেরকে একটু মাকে দেখিয়ে দিই, আমার ছেলেকে দেখাতে গেলে তো আমাকে একটু নিচে বসতে হয়, ও তো মাটির মানুষ, সেজন্য আমাকে মাটিতে নামতে হয়, ধরায় অবতীর্ণ হতে হয়। এবার মাকে একটু দেখিয়ে দিই, মা ঠিক আছে দেখিয়ে দিই। এই যে আমার মা। মা সুস্থ আছো? ভালো আছো? ব্যাস।
গরম একটু কাবু।
হ্যাঁ, গরমে তো সকলেই কাবু গো। কালকে রিপোর্ট এনেছি মার, সমস্ত টেস্ট করিয়েছি, করিয়ে কারণ একটু রুটিন চেক আপগুলো করাই মাঝে মাঝে। তো কালকে এনেছি, দুটো দিন একটু ঘুম হয়নি বলে একটু শরীরটা প্রবলেম করছিল, তাই জন্য সমস্ত টেস্ট করালাম ডাক্তার দেখিয়ে। তো টেস্টের রিপোর্ট কালকে এসছে, সবই নর্মাল, কোনো সমস্যা নেই। সুগার, প্রেশার, থাইরয়েড, তারপরে কি জানো সোডিয়াম, পটাশিয়াম, ক্রিয়েটিনিন সবই ঠিকঠাক আছে। শুধু ওই ঘুমটার জন্য, তো ঘুমের একটা মাইল্ড ডোজের ওষুধ দেওয়া হচ্ছে, হবে আর কি আজকে থেকে। চলো আমি এবার তাহলে স্নানটা করে নিই, তারপরে মা স্নান করবে। ঠাকুরদি কিরম ঘামছি দেখেছো, দরদর করে ঘামছি। চলো। ওই পিটুনিয়া গাছটা দেখো, সবাই বলেছিল এপ্রিল মাস অবধি ফুল হয়, আমার তো মে মাস শেষ হতে চললো, এখনো কত ফুল দেখো। কিন্তু শুকোচ্ছে, এই যে এই দিকগুলো শুকোচ্ছে। খাওয়া দাওয়ার পরে একটু ফল নিয়ে বসেছি। কি রোদ আসছে ঘরটার মধ্যে দেখো। এ বাড়িটার এটাই খুব মজা, রোদও আছে আবার হাওয়া দিলে হাওয়াও আছে। মা আমার ঘরে গিয়ে ঘুম দিয়েছে। হ্যাঁ, এই সময়টায় মার ঘরটায় খুব রোদ আসে, আমার ঘরে দুপুরবেলাটা গিয়ে শোয়, আবার রাত্রিবেলা মার ঘরে আরাম আছে, হাওয়া দিলে ভালো হাওয়া। তো এই ফলগুলো না সকালবেলা শেষ হয়নি জানো তো, তাই জন্য নিয়ে বসেছি। লিচুটা বেশ মিষ্টি। ও আমের সময় হয়ে এসছে, এখনো আম ওঠেনি, কে জানে কেন উঠছে না। হুম, উঠবে, উঠতে যাবো একদম আম বাগানে গিয়ে আম নিয়ে আসবো, তোমাদের দেখাবো আম বাগান থেকে আম আনা। এখানে এসে এই মজাটা হয়েছে, বাগানে যায়, ওখানে বিক্রি হয়, একদম পাড়ে আর নিয়ে আসে। লিচু বেশি নেই, খেয়ে নিয়েছি আমি, লিচু খুব ভালোবাসি, এখনো খুব বেশি নেই, ছটার মতো আছে, ছটা না আটটা আছে। তরমুজই বেশি আছে, তরমুজটা শেষ করতে না পারলে সবাই মিলে শরবত করে নেবো, হয়ে যাবে।
Two thousand years later.
Good evening, শুভ সন্ধ্যা। শুক্রবার সন্ধ্যেবেলা। তো এখন আমার দুদিন ছুটি, শনি রবি, সোম থেকে শুক্র না একটু চাপে থাকি। ভেরি গুড, জীবনে একটা বইয়ের মতো কাজ করলাম।
একটা বলো, এরকম যে কত কাজ করি দিন রাত,
হুম, সামনে রেজাল্ট, শেয়ার মার্কেট হেভি চাপে আছি।
বাবা খুব চিন্তিত সামনে
হ্যাঁ হেভি। আমার মনে হয় চারই জুনের আগে একটু ভোলাটাইল থাকবে মার্কেট, তারপর একটা বুম করবে। তেইশ হাজার ক্রস করেছে, মানে টাচ করেছে, তেইশ হাজার পাঁচশো অব্দি যেতে পারে। যাই হোক, সন্ধ্যেবেলা না যারা শেয়ার মার্কেটে যুক্ত বা ইন্টারেস্টেড এখন খুব।
এইসব ব্যাপার আমি বুঝি না, এত জটিল কেস আমি মাথা দিয়ে ঢোকে না। আমি আবার অঙ্কে বরাবরই ভালো ছিলাম।
এটা কি আনলে? কফি, বিস্কিট ফিস্কিট আনলে নি?
হ্যাঁ বাবা, বিস্কিট নিয়ে এসছো তুমি দোকান থেকে? ওর সাত, এই যে শনি রোববার দিনকে ঠেকনা দেয়, ঠিক আছে, সোম থেকে শুক্র সেটাকে টানতে হয়।
দুনিয়ার কাজ করতে হয় আমাকে। হুম হুম,
এবারে এমন গন্ধ শুকে শুকে কিছু কিছু জিনিস আনে যেগুলো শুক্রবার অবধি আমি টানতে পারি না।
ডিপেন্ড করে যদি
তার মধ্যে মা, আমার মা আছে, একটু বিস্কুট টুক করে চলে, ব্যাস।
না যদি ঠিকঠাক প্রফিট হয় তাহলে জিনিসপত্র ঠিকঠাক আছে, আর না এলে কিছু আসে না, কম সম আসে।
বলো, এর ওপর এর ওপর আমি দাঁড়িয়ে আছি।
কি খারাপ কি আছো? হ্যাঁ ভালোই তো ঘুরে বেরিয়ে এদিক ওদিক করে আছো, তাই?
সবাই বলছে আমি মোটা হয়ে গেছি, তাই গো? হ্যাঁ একটু মোটা হয়ে গেছি।
আচ্ছা আজকে, আচ্ছা ঠিক আছে, বাজে কথা বাদ দাও, মোটা তো হবেই। হ্যাঁ, আমি দেখি শুকে শুকে জিনিস আনি,
হ্যাঁ আমি একটা জামা, এই চুপ করো, আমি একটা জামা হারিয়ে ফেলেছি জানো, শান্তিনিকেতন থেকে যে জামাটা কিনলাম ওইটা পরে এলাম, এসে যে আমি খুলে কোথায় রেখেছি খুঁজেই পাচ্ছি না।
ঘরের মধ্যে থেকে কি করে হারালো? কোথাও দিয়েছিল, শুকোতে উড়ে চলে গেছে।
তাও হতে পারে,
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ আজকে কি খাওয়াচ্ছ? ডিনার মেনু কি?
কিচ্ছু নাই,
এই রোজ না এই বাড়িতে থাকে একটা খুব বাজে, কি খাবো দুপুরে, কি খাবো রাতে, কি খাবো?
সত্যি কথা। এর থেকে আমি বলি না ঘুরতে যাওয়া ভালো সব দিক থেকে, জানো তো।
ঘুরতে যাবো, যাবো চলো, এই রেজাল্টটা মিটুক তারপর একটা ট্রিপ করবো।
হ্যাঁ এই হোটেলে অর্ডার দেবো টুক করে, আবার তখন আবার শান্তিতে খেতেও পারি না টেনশানে, বাইরে আছি বাবা বেশি খাবো না, এই আরেক ঝামেলা।
হুম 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 হুম, বাইরে খাওয়া যায় না। এই চার তারিখের আগে বেশি বাইরে এদিক ওদিক যাচ্ছি না, কোথায় কি
হ্যাঁ গো, ওই জন্যই যাচ্ছি না, নাহলে আমাদের অনেকগুলো টুকটাক প্ল্যান করা আছে, বেরিয়ে যেতামও এতদিনে।
প্ল্যান ছিল। তো যাই হোক, আজকে রাতে কিছু খাওয়াবে কি?
নেই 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 কিছু নেই, তবুও তো
কি নেই? অনেকদিন বাড়িতে মাটন হয়নি, একটু মাটন টাটন করো না।
এই গরমের মধ্যে কে মাটন খায় আমাকে বোঝাও
সবাই খায়, অল্প করে আড়াইশো নিয়ে আসি।
তো। চলো একটা কোনো রেস্টুরেন্টে নিয়ে চলো আমাকে, একটু মাটন খেয়ে।
আবার না, রেস্টুরেন্ট দরকার নেই, রেস্টুরেন্ট পরে কালকে পরশু যাবো। তুমি আজকে বাড়িতে অনেকদিন মাটন হয়নি, তোমার হাতের মাটন হেভি হয়। তো একটু কষা কষা মাটন নিয়ে এসো, আমি নিয়ে আসি চা কফিটাকে।
ক্ষুদিরাম, ক্ষুদিরামের পরে যে কত মহিলা ক্ষুদিরাম হয় গো, সে আর কে জানে।
হুম, সিরিয়াসলি রুটি রুটি দিয়ে খাবো। তুমি ভাত দিয়ে খাবে তো? মাও অল্প দু পিস খেয়ে নেবে।
ও প্ল্যান করে ফেলছে আমি রাখবো কি রাখবো না ঠিক নাই, ওর প্ল্যান হয়ে যাচ্ছে মা ভাত দিয়ে খাবে, আমি রুটি দিয়ে খাবো, তুমি ভাত দিয়ে খাবে, এইসব চলছে।
ভাত দাও, রুটি করতে নেই। হ্যাঁ নিয়ে আসি, বাড়িতে অনেকদিন হয়নি।
কিচ্ছু দরকার নেই, চাউ নিয়ে আসো, আমি আর মা খেয়ে নেবো ভেজ চাউ, আর তুমি যা পারো খেয়ে নাও।
বাজে কথা। আমি ওই তো মাটন খাবো তোমার হাতে, ওটাই যা পারো।
না।
মাটন নিয়ে আসি, রাতে একটু মাটন কষা রুটি, শুক্রবার রাত জমে যাবে, তাই না?
আমি আরো ড্রেস ফ্রেস পরলাম যে একটু যদি বেরোই, হ্যাঁ দাম দাম করেছিলাম।
বেরোবে বলে রোজ কি বেরোয়? ওয়েদার ভালো নেই, বৃষ্টি আসবে, বেরিও না, ভিজে যাবে।
ভিজতে আমার ভালোই লাগে, গরমকালে ভিজতে পারি।
চল আমি নিয়ে আসছি মাটনটা, ঠিক আছে?
এখন তুমি মাটন আনবে, তারপরে আমি রান্না করব।
কাপড়টা ভালো হয়েছে। হুম, হালকা করে অল্প করে করে দাও না, তুমি তো ছুটিতেই ছিলে।
বুঝছো বলো, যারা যারা এখনো বিয়ে করোনি কান খুলে শুনে নাও, জীবনে ওই পথ মারিও না।
হুম, কেন এই মাটন করতে হবে বলে?
হ্যাঁ শুধু মাটন গো, অনেক জ্বালা।
আমি GAIRIka কে না দিনে দুবার কাজ বলি, সকালে একবার কফি করতে বলি, রাতে একবার কফি করতে বলি, সন্ধ্যেবেলা আর কিছু বলি না।
আর তো বলার দরকার হয় না, পেট তো নিজেরও লাগে খেতে, তাই জন্য রাঁধতে হয়।
বাবা, বাজে কথা বলো না, তাড়াতাড়ি একটু হালকা আড়াইশো নিয়ে আসছি, চলো দেখা হচ্ছে।
আড়াইশো মাটন এই সেদ্ধ হতে বহুত সময় নেয় জানো, অল্প মাটন।
কুকারে কুকারে করে দাও, আমি বলছি না কড়াইতে কালো কড়াই কিনেছি লোহার, ওতে কষাও, ওরকম কিছু বলিনি।
কালো করে অত বড় কড়াইটাই এইটুকু মাটন লোক।
তাতে কি হয়েছে, আমাদের কোথায় ফ্যামিলি কি তোমার মতো রাবণের গোষ্ঠী? মানে অত বড় গোষ্ঠীর দুজনের রান্না, মা তো এক পিস খাবে, আমিও এক পিস খাবো, আড়াইশো নিয়ে আসছি।
এই বংশ তুলে কথা বলো না, গোষ্ঠী তুলে কথা বলো না, আমাদের সম্ভ্রান্ত পরিবার, সম্ভ্রান্ত পরিবার।
কি পরিবার? সে ঠিক আছে, তুমি ওই বলছিলে কালো কড়াইতে কষো, আমি বলছি না কুকারে কোনো রকম ভাবে কষিয়ে টুচিয়ে দাও, হয়ে যাবে, ঠিক আছে?
চিন্তা করো কিরকম অশান্তিকর কথা,
চলো দেখা হবে আবার।
মাথাটা ব্যথা ধরে গেল জানো তো একটা দিন। ও আমার দুবেলা রান্না করে, গরমকালে কেন শীতকালে কেন, কোনো বেলাই ভাল লাগে, কোনো কালেই ভাল লাগে না। রান্নাঘর আমার অপছন্দের জায়গা, বিরক্ত লেগে যাচ্ছে। এই ঘুরতে যাবো চলো তো, টিকিট কাটো। তো মাটন নিয়ে এসেছে, আমি আজকে আর ম্যারিনেট ফ্যারিনেট করার তো টাইম নেই, একদম মশলা সহ সমস্ত কিছু দিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। সব মশলা একসঙ্গে করে মাংসটা দিয়ে দিয়েছি, কাঁচা মাংসটাই দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন এটা কষছে। মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কিচ্ছু দিইনি, কাশ্মীরি রেড চিলি পাউডারও দিইনি, CHANDAN পছন্দ করে না, ওই জন্য শুধুমাত্র পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, লঙ্কা, ব্যাস এর পেস্ট পেস্ট দিয়ে ভালো করে মিশিয়ে এখন কষাচ্ছি। মাটনই বলো আর চিকেনই বলো, কষানোটাই কিন্তু আসল, মাখাটা আর কষানোটা। তো আজকে যেহেতু আমি মাখাইনি সেভাবে, সেজন্য কষানোটা একটু টাইম দিতে হবে বলে। দেখো তেলটা বেরিয়ে গেছে এবং কালারটা দেখেছো তো অনেকটা, মানে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার ছাড়াও কিন্তু বেশ ভালোই লাল হয়েছে। ঠিক আছে, এবার প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি, কয়েকটা সিটি দেবো। মাংসটা ভালো কষাতেই মোটামুটি একটু নরম হয়ে গেছে, খুব বেশি সিটি দিতে হবে না, ছ সাতটা সিটি দিলেই হয়ে যাবে। আর এই মাঝামুঝিগুলো করে নেবো, ব্যাস হয়ে যাবে। তারপরে আমি স্নানে যাবো আবার, জানো তো, খেয়ে দে অবশ্য, একেবারে শোয়ার আগে স্নান করবো, করে একটু ঠাকুর প্রণাম করে শুয়ে পড়ি। ও মা, শুয়ে বসে আছে। ঠান্ডা ঘরে যাচ্ছে, আর GOJA আর মা দুজনেই লেটেস্ট। এরা ঠান্ডা ঘরে ঢোকে, দশ মিনিটও থাকে না, আবার বেরোয়, আবার ওয়েদার আবহাওয়া দেখে খুব গরম, আবার ঢুকে যায়।
তো ফাইনালি GAIRika করে ফেলেছে। এখানে আমার জন্য রয়েছে রুটি, এখানে রয়েছে মাটন, ও দারুণ হয়েছে, টেস্ট করেছি। এখানে এক্সট্রা ঝোল, আর গৈরিকার মায়ের জন্য রয়েছে ভাত। এই হচ্ছে আজকে আমাদের dinner menu. Gairika thank you.
আর কত thank you দেবে তোমরা সাক্ষী, ওখানে thank you দিয়েই যাবে।
তো মাকে ডাকো, মা চলে আসুক, তারপর আমরা সবাই মিলে এখানে বসে যাব।
ও মা চলে এসো।
রুটি খাবেন মা?
না না, হ্যাঁ, অল্প দুটো ভাতই খাবো।
ভাত খাবেন? আপনি কিন্তু রুটি খান মাঝে মাঝে।
না, সে তো শীতকে গরম গরম
শীতকালে, গরমকালে নো রুটি?
না বাবা,
আবার দেবো মা?
ওকে।
খেয়ে নি একটু। না, আর ভাত দিতে হবে না।
হ্যাঁ
মাকে একটু মাংস দিয়ে দাও।
হ্যাঁ,
ও আমাকে এক পিস নরম দেখে।
চুল ফুল গুটিয়ে নিয়েছি একেবারে গরমের চোটে।
এক পিস আলু।
হ্যাঁ,
হ্যাঁ একটু আলু দাও, মা তো আলু ভালোবাসে।
ওকে,
আলু ভালো।
মেটে আনোনি আজকে জানো,
একটু ঝোল। আমি মেটে পাওয়া যায়নি, আমরা অত রাতে আমি গেছি, মেটে পাওয়া যায়?
মা একটু মেটেটা ভালোবাসে।
ব্যাস ব্যাস, আর দিতে
হ্যাঁ সে তো জানি, কিন্তু অত রাতে পাওয়া যায়, আমি চেষ্টা করি, আর নয়। ঠিক আছে, তুমি কি নলিটা নেবে?
তুমি নাও পছন্দ করো।
না না নাও, পেট পেটটা ভরে খাও তো মা, আপনার কথা, পেটটা ভরে খান।
না না তুমি নাও, না না তুমি খাও।
আর একটু জল দেবো।
আর একটু ঝোল দেবো? ভেরি গুড।
ঝোল দাও, ঝোল দাও,
এই নিন।
ব্যাস,
ঝোল করেছি তো।
আর কিছু?
আমি দেখো যখন করি না তখন বলবে কি কষা কষা করো, তারপরে খাওয়ার সময় ঝোল নিয়ে মারামারি লাগে।
হুম, আচ্ছা এই নলিটা তুমি নাও, এটা this is for you.
আমার দিলে তো একটা নলি, আবার দিলে।
অ্যাশ করো, যা সিমরান যা জিলে আপনি জিন্দগি।
এগুলো ইয়ে করলেই হবে।
হ্যাঁ
আর এই গল্পটা একবার বলো, কার জন্য শ্বাসের শ্বাস খেয়ে।
হ্যাঁ, মা খুব বলে নলি দেখলেই ওটা টানবি না।
এ আমার ছেলে সুব্রত ছেলে।
আর কেউ নেবে না? একটু আলু নিই, তুমি আলু নেবে?
না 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 আমার আলু লাগবে।
আর বাকি রয়েছে নিয়ে না, আমি আর দিতে পারছি না। হ্যাঁ এলো, okay, tata, bye bye.
আচ্ছা ঠিক আছে, Test করে বলো কেমন হয়েছে। টাটা বাই বাই মানে এটা কি? বোধ দিলে।
হেভি হয়েছে, এমনি টেস্ট করেছিলাম, ফাটাফাটি হয়েছে।
রুটি দিয়ে নুন টুন ঠিক আছে নাকি দেখো।
হুম, রাত্রিবেলা গরম একদম, মানে মাংস, খাসির মাংস, তার সঙ্গে রুটি, ফাটাফাটি, একটু স্যালাড থাকলে জমে যেত, অসাধারণ, একদম পারফেক্ট।
মা খাও, সিরিয়াসলি নুন টুন ঠিক আছে? মা একটু টেস্ট করে বলো কেমন
হুম,
ভালো হয়েছে?
হ্যাঁ, তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত আর কি GAIRika।
একদম এখানেই শেষ করছি আজকে।
হুম
একদম সারা দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বহুদিন পর আমারও ভালো লাগলো।
হুম,
যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। নেক্সট ভিডিও নিয়ে আসছি, ততক্ষণের জন্য সঙ্গে রাখো, দেখতে থাকো তোমাদের একান্ত প্রিয় পরিবার, সকলের পরিবার, গজার পরিবার, Kolkata canvas vlogs.
Subscribe. হ্যাঁ।
সাবস্ক্রাইবটা করে দিও। করতে আমার বলতে হয় না, আমি জানি তোমরা সকলেই আমার এতটাই ভালো, মানে ভালো চাও, তোমরা শেয়ারটাও করো এবং সাবস্ক্রাইবও ঠিকই হয়ে যাবে, সে নিয়ে ভাবি না। তো শেষে একটা গান গাইতে হবে তো,
অবশ্যই দু লাইন।
আমার একটা প্রিয় গান গাই, কিছুদিন আগে আমি ফেসবুকে গিয়েছি গানটা, আশা ভোসলের গাওয়া।
হুম, মা গান খেতে খেতে গান শুনুন।
सलोना सा सजन है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ, जिया में इस अगन में है और मैं हूँ, सलोना सा सजन है और मैं हूँ।
চলো, হেভি গরম করছে, ফ্যান চালাবো। Tata, good night.